আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যারা মালয়েশিয়াতে পাম বাগানের ভিসায় যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু বেশ কিছু কাজে বাংলাদেশ থেকে কর্মী নিয়ে থাকে প্রতি বছর। তবে এবছর লোক নেবে হচ্ছে পাম বাগানে। এখন পাম বাগানে নতুন সার্কুলারটি চলে আসছে, যারা মূলত পাম বাগানে যেতে চাচ্ছেন বা দীর্ঘদিন যাবত ওয়েট করছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য খুশির খবর, সুখবর, সেটি হচ্ছে বাংলাদেশ থেকে পাম বাগানে মালয়েশিয়াতে কিছু লোক নেবে। সেটি কি, আমাদের এই যে চলতি মাসের যে জানুয়ারি মাস চলতেছে, জানুয়ারি মাসের 31 জানুয়ারির মধ্যে আপনাদেরকে আবেদন কাজ সম্পূর্ণ করতে হবে, তারপরে বাকি যে প্রসেসিং প্রক্রিয়াটি সেটি কার্যকর হবে। তো আপনারা যারা মূলত পাম বাগানে যেতে চাচ্ছেন, পাম বাগানে নতুন ভিসা খুলছে এবং পাম বাগানে নতুন করে লোক নেওয়ার জন্য বাংলাদেশ সরকার কর্তৃক মালয়েশিয়া সরকার দুই পক্ষই কিন্তু কথাবার্তা বলেছেন অলরেডি। তো আপনারা যারা পাম বাগানে যেতে চাচ্ছেন তারা অবশ্যই এটা আবেদন খুব দ্রুতভাবে করার চেষ্টা করবেন, কারণ যদি আপনারা 31 জানুয়ারির মধ্যে আবেদন কাজটি সম্পূর্ণ করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু সমস্যা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে 31 জানুয়ারির মধ্যে আপনারা আবেদন কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করবেন পাম বাগানে যারা মালয়েশিয়াতে যেতে চান। তবে যাই হোক, আমি আরেকটি ছোট্ট করে একটি ভিডিওতে যাব যেখানে আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করবো মূলত টোটাল প্রসেসিংটি কিভাবে হচ্ছে সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার জন্য। চলুন আরেকটি ভিডিওতে যাই।
মালয়েশিয়ায় পাম বাগানে বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা। তেল পাম খাতে বিদেশি কর্মীদের জন্য আবেদনপত্র উন্মুক্ত করেছে মালয়েশিয়ার সরকার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল বলেছেন, সরকার বিদেশি কর্মীদের আবেদন বিবেচনা করবে, বিশেষ করে পাম বাগান খাতের জন্য। তিনি বলেন, যদিও সরকার গত বছর থেকে বিদেশি কর্মী নিয়োগ স্থগিত রেখেছে, তবুও শ্রমিক সংকটের কারণে প্ল্যান্টেশন ও পণ্য মন্ত্রণালয় থেকে বিদেশি কর্মী নিয়োগের জন্য অনুরোধ এসেছে। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি ইউনিভার্সিটি টেকনোলজি মারাতে এক অনুষ্ঠানে এ ঘোষণা দেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বৃক্ষরোপণ ও পণ্য মন্ত্রণালয়কে এই খাতের নির্দিষ্ট চাহিদা সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করতে বলা হয়েছে। আমরা প্রথমে বাগান কোম্পানিগুলোকে জিজ্ঞাসা করব যে তাদের কতজন শ্রমিক প্রয়োজন এবং তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য সংখ্যাগুলি যাচাই এবং নিশ্চিত করবে কর্তৃপক্ষ। তিনি বলেন, বিদেশি কর্মীর মোট সংখ্যা দ্বাদশ মালয়েশিয়া পরিকল্পনায় অর্থনীতি মন্ত্রণালয়ের লক্ষ্যমাত্রা দ্বারা পরিচালিত হয়, যাতে বিদেশি কর্মীরা দেশের মোট কর্মশক্তির ১৫%-এর বেশি না হয়। গেল বছরের ১৭ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ হাইকমিশন মালয়েশিয়ার নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্দেশ্যে ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সত্যায়ন করার ঘোষণার মধ্যে দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা আবারও চালুর বিষয়টি নিশ্চিত করে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক এরই মধ্যে মালয়েশিয়ায় কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। এক্ষেত্রে মালয়েশিয়ায় প্ল্যান্টেশন সেক্টরে বাংলাদেশি কর্মী নিয়োগের সত্যায়নের মেয়াদ শেষ হয় ৩১শে ডিসেম্বর। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে বহির্গমন ছাড়পত্র নেওয়ার শেষ তারিখ ছিল ১৫ই জানুয়ারি ২০২৫ এবং দেশটির সরকার প্ল্যান্টেশন সেক্টরের জন্য নির্বাচিত বাংলাদেশি কর্মীদের মালয়েশিয়ায় প্রবেশের সর্বশেষ সময়সীমা চলতি মাসের ৩১শে জানুয়ারি পর্যন্ত নির্ধারণ করা হয়।
সো ফ্রেন্ড, এতক্ষণ হয়তো আপনারা বুঝতে পারছেন যে বর্তমান প্রেক্ষাপটে আপনারা যদি মালয়েশিয়াতে যেতে চান পাম বাগানের বিষয়, তাহলে সেক্ষেত্রে 31 জানুয়ারির মধ্যে আপনাদের আবেদন কাজটি সম্পূর্ণ করতে হবে। আর প্রতি বছর কিন্তু লোক নিয়ে থাকে, তবে যারাই পাম বাগানের বিষয় যাবেন সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে তারপরে ভিসা প্রসেসিং করবেন, কারণ সেখানে যাওয়ার পরে খুব কষ্টের কাজ হবে। বাংলাদেশের বেশিরভাগ মিডল ইস্ট যে মিডল যে পরিবারগুলো তারা কিন্তু বেশি একটা কাজ করে থাকেন না বাড়িতে, আমরা জানি যতটুকু সম্ভব। আপনারা অবশ্যই চেক করে তারপর আপনারা যাবেন। পাম বাগানের কাজটা খুবই হার্ড হবে, একটু কষ্ট হবে, বেতন স্যালারি ভালো। আপনারা ইতিপূর্বে কোনো লোক বা আত্মীয় বা রিলেটিভ থাকলে তাহলে আপনারা তাদের সাথে কথা বলতে পারেন। তো যাই হোক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।